আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার এই নাম্বারে 500 টাকা বিকাশ দিনছেন ভাই। 0173।
0173।
62।
62।
40।
40।
943।
943। আমি নাম্বারটা বলি দেখো।
আচ্ছা, বলুন।
01736।
জি।
24।
24।
0943, লাস্টে 43।
জি, জি, জি।
ও, তোমার নাম্বার তো সেভ করে, আরে তুমি তো প্রায় সময় টাকা ঢুকাও। টাকা দাও।
ও ভাই, মেসেজ আছে। আচ্ছা ভাই, যাই কি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই।
জি ভাই।
এদিকে আইন ভাই।
ভাই, বলেন।
ভাই, আমার নাম্বারটা 1000 টাকা দিন আজকে। জি, 1000 টাকা দিন। নাম্বারটা আছে না?
আছে।
আচ্ছা ভাই।
নাম্বারটা বলো ভাই।
ভাই।
লাস্টে 943 নাম্বার তো না?
জি, জি, জি।
হ্যাঁ, 1000 টাকা নগদে ঢুকছে।
ঠিক আছে ভাই, আসি ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নগদ নাম্বার। ধন্যবাদ ভাই।
ব্যাপার কি দেয়া? 500, 1000।
ভাই, আছে একটা। আচ্ছা, আসি ভাই।
Wow.
ভালো থাকবেন। হাবিব ভাই, আমার একটা স্টার সিগারেট দিন চাইন, বাহি কাল্লা টিয়া দিব না।
ভাই, বাহি কেন লেগে? তুমি যে কালকে 5000 টাকা উঠাইলা, ইদানিং টাকা উঠাইতেছো বলো, আবার বাহি সিগারেট দিতাম কে রে ভাই?
পুরা বিষয়টা হইলো কি, কিতা জানেন নি, আপনারে তো কইছি না, আমি অনলাইনে একটা গেম খেলতাম, ক্যাসিনো, বুঝছেন নি? হঠাৎ করে দেখা যায় 500 5000 ঢুকিয়া জায়গা, 10,000 ঢুকিয়া জায়গা, আবার 100 দেখা যায় 2 লাখও ঢুকিয়া জায়গা, এমন খেলা ভাই এটা। উনিটা করতে করতে আমি মনে করেন একটু অভাবও পড়েছি। তো কালকে দরকার পড়লে সুদি করে 500 টাকা আনবো, আইনা সেরা আবার ভরমু, ভরে সেরা খেললা, এটা কিতা আছে আমি দেখতেই দিমু, বুঝছেন নি? দেন একটা।
তুমি একটা সিগারেট খাইবা, কোনো সমস্যা নাই, তবে আমার কথাটা শুনো, ক্যাসিনো, মোবাইল জুয়া যুব সমাজ ধ্বংস করে দিয়েছে। তুমি আজকে একটা সিগারেট খাচ্ছ, কালকে দেখা যাবে পরিবারকে বাঁচানোর জন্য তুমি মানুষের কাছে সাহায্য চাইবা। তাই ক্যাসিনো জুয়া খেলবা না, এই মোবাইল জুয়া যুব সমাজ সহ সকলকে ধ্বংস করে দিচ্ছে। এটা থেকে ফিরে আসো। মোবাইল জুয়ার কারণে তোমার সন্তানাদি তোমার পাশে কাঁদবে, তুমি কিন্তু চিকিৎসার জন্য করতে পারবে না। আমার বাস্তব দেখা, চিকিৎসার জন্য তার সন্তান মরে যাচ্ছে, কিন্তু বাবা টাকার জন্য কিছু করতে পারতেছে না, কারণ জুয়া খেলে সব দিয়ে দিছে, মানুষের কাছ থেকে সুদি করেছে। তাই এগুলো থেকে ফিরে আসতে হবে, যুব সমাজকে বাঁচাতে হবে। তা না হলে একটা সময়ের পরে পরিবার থেকে তুমি বিতাড়িত হবে, পরিবার তোমাকে ভালোবাসবে না, তোমাকে ছেড়ে চলে যাবে। মোবাইল জুয়া ভালো না, এটা থেকে ফিরে আসো খুব দ্রুত ভাই।
চেষ্টা করুম এই জগতে ফিরে আইবার, আপনি দোয়া করবেন যাতে আর এই জগতে না যাই। তবে চেষ্টা করুম, নেশার যেহেতু ঢুকে গিয়ে আস্তে আস্তে চেষ্টা করুম বাইরে হইবার। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আর আশা করি আর বিকাশে টিয়া ঢুকাইতাম না।
ভালো থাকবেন, হ্যাঁ?
তুমি যদি ফিরে আসতে পারো, সবচেয়ে বেশি খুশি হব আমি। শুধু আমি না, তোমার পরিবার খুশি হবে, মা বাবা খুশি হবে। অনেক যুবক তোমাকে দেখে এই রাস্তা থেকে ফিরে আসবে। তাই মোবাইল জুয়া থেকে আমরা সাবধান হতে হবে, মোবাইল জুয়াকে না বলতে হবে।